পুরো বোতল মারছে, পুরো বোতল মারছে, পুরো বোতল।
আর ফিলটা কিন্তু ভালো লাগে, বুঝছিস?
পুরো পুরো বোতল মারছে, পুরো বোতল মারছে, পুরো বোতল মারছে।
কোনোভাবেই জানি তোর করে না লাগে। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
এভাবে আর কতদিন বলো? আমার বাসা থেকে আমাকে অনেক রেস্ট্রিকশন দেওয়া আছে। এখন তুমি কি আমাকে প্লিজ একটু বলতে পারবে কোন শুক্রবার শনিবার তুমি একদম ফ্রি আছো? পারবে বলতে?
অবশ্যই পার। জন্মদিন, বিয়ে, জন্মদিন, গুলখানি।
হয়েছে।
গুলখানিতে যেতে ইচ্ছে করে না।
মানে মানুষের তো ন্যূনতম যোগ্যতা লাগে একটা হাই সোসাইটিতে।
এবং আমাকে যে মানুষ দাওয়াত করে সেটা তাদের ভালোবাসা, এটা তো একটা যোগ্যতা।
আচ্ছা এখানে আসো, ইভটিজিং করো না, ইশারা করো মেয়েদের না, কিছু বলছো না কেন?
অসভ্য, এটা তোমার ভাবি হয়, আমার পায়ে ধরে সালাম করো। যা এখান থেকে। দেরি হয়ে যাচ্ছে তো, দাওয়াতটা আজকে মিস করা যাবে না। কুলখানি চলো ওদিকটাতেই আমার।
ফ্রি হয়ে জানাই।
ধন্যবাদ।
খাওয়া ভুলে দেখি ভাইয়া। আর ওইটা খান না, খান না, আপনারা খান। বেশি খাইতে পারলাম আজকে। আবার এখান থেকে যেতে হবে আরেক দাওয়াত। গিফট নিয়ে আসছি, যা আছে সলিড আছে, লেগে রাখেন।
সুন্দর বললেন, সুন্দর বললেন।
ভালো থাকেন।
ওইটা দিলেন।
তোর সামনে দিলাম না, তখন কইলাম না যে একটা টেবিলের একটা হাতে তোর দিলাম না, তখন তুই তো সাই দিলি, তুই কইলি ভাই লাগেন ভালো করে দিয়ে দিতেছি একটা টেবিলে।
তুই হাতের করে আমার
ওইটা আমার ব্র্যান্ডের ঘড়ি আছিল ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এরকম একটা দামই করি, দেওয়ার আগে দশ বার আবার বলবি দিয়ে দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি। আরে কালকে দেখ না বৌমা, তুই আমার লগে যাবি, ড্রেস কোড কিন্তু কালো। সে আমার
স্টিল নাই।
গার্লফ্রেন্ড লাগবে, ওই লাল চুল, এটা হলে চলে। দেখ খেলাটা দেখ, চুল তার কবেকার নীরের মতো নাটোরের মনোলতা সেন আর তো আসছে না।
আমার চোখ এখন নড়বা না তোমার এই চাল।
লাল চুল
আমি
তার কবেকার অন্ধকার আলোর মুখ দেখে না।
এখন সব তুমি কেন এত সেজে গুজে এতগুলো দাওয়াতে চাও?
তুমি ভুল বুঝছো আমাকে। পিছন থেকে তো আমি তোমার চুল দেখি।
ওই আমাকে তো কখনো তুমি কবিতা শোনাও নাই, তুমি তো কখনো সানগ্লাস পরো না।
বর পক্ষ এটা ধনী, মনের দিক থেকে ধনী, মনে একটা গিফট করে আমাকে করেছে সানগ্লাস। আর মেয়ে পক্ষ এ তো ফকির।
কি বলো তুমি?
ফকির, ফকির।
ও আমার কাজিন হয়।
ভুল করে ফকির হচ্ছে, তারা হচ্ছে পীর আউলিয়া বাদশাহ।
তো তুমি আমাকে আগে বলবো না?
এ ফেলে দিলাম সানগ্লাস। সানগ্লাস চলে না। এই যতটুকু সময় আমরা পাশাপাশি আছি, এই যে দেখা হয়ে গেল, তো উনি যান। সকাল নয়টায় ধানমন্ডিতে, এখন দুইটার সময় এই উত্তরায়, ছয়টার সময় শনি আখড়া অ্যাটেন্ড করা, না হলে তো মাইন্ড করবে।
এদিকে তো ভাই আমার মানে কালকের যে দাওয়াতটা র্যাপ করতে হইছে। র্যাপ স্যার, হ্যাঁ র্যাপ স্যার ভাই একটা বানাইছিলাম আপনার একটু শোনা। ওই ভাই কই যাই, আমার কথা বলার শোনার মতো কেউ নাই, আমি শান্তি চাই, আমার দেখো কোনো শান্তি নাই।
হারিয়ে গেছিস, এসব গাওয়া যাবে না, যাইতে কইছি না।
কইলে আমি থাকবো না আপনার লগে।
আমার কথা ভাই।
এই ও ভাবি শুধুতে নিবেন আপনি আমার সালা মুখে চিন্তা হাই কেমনে তো বুঝামো যদি আমি তামিম ভাইয়ের অনেক কাছে ছোট ভাই। ভাবি আপনি অনেক সুন্দরী। ভাইয়ের সামনে তো র্যাপ করতে পারে না, তাই আমি চিন্তা করলাম আপনার আরেকটা র্যাপ। এই ভাই কথায় কথায় কেন ও আমায় চর মারো, থাপড় খাইতে খাইতে কানে শুনি কম, তখন কেউ করাতে পারবে না আমাকে চুপ।
তুমি এই অসময়ে?
তোমার ওই অসভ্য বন্ধুদের সাথে আমার একটু আগে দেখা হচ্ছে। ও আবারও ইভটিজিং করছে।
আমি তো বুঝি নাই আমার কোনো ভুল, আমি খুবই সরি।
মুখ দিয়ে আওয়াজ করছ না? কর। ভুল হইয়া গেছে তোর ভুল সব তোরই, তাই তোর ভাবিকে বলবি বেশি সরি। তোর র্যাপে গ্যাপ আছে গ্যাপে গ্যাপে মারি, তোর ভাবিকে সরি তুই আসলে তোরই।
শুধু অসভ্য না, তুমি অসভ্য ফালতু।
ওরে আমি রাস্তার গ্যাপে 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 মারি, আমি মারি র্যাপের গ্যাপে গ্যাপে।
শোনো, তোমার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
আমার দাওয়াত আছে তো।
তোমার জন্য কি ইম্পর্টেন্ট? আমি আসছি।
স্নিগ্ধারে আমি গিফট কয় টাকা দিলাম?
আমি তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা বলতে চাই। রাখো তোমার এই দাওয়াত দাওয়াতের বই। কি করতেছো তুমি আমাকে বোঝাও একটু। এরকম লাইফস্টাইল তোমার কি মনে হচ্ছে এভাবে তোমার জীবনটা পার হয়ে যাবে? আমি কিভাবে চলবো? তোমার সাথে আমি দাওয়াতে যাবো? আমি আমার বাবা মাকে কি বলবো? ছেলে কি করে? বাস্তব জীবন এরকম না। আমি শেষবারের মতো তোমাকে বলছি, এক মাসের মধ্যে তুমি মানুষ হবা, ভালো কিছু করে দেখাবা। কোনো কিছু করে না দেখাতে পারো তাহলে বাবা মা আমার জন্য যেই ছেলে দেখবে আমি চোখ বন্ধ করে ওখানে বিয়ে করে ফেলবো।
তুই এখান থেকে কুটুর কুটুর করে হাসতেছিস কেন?
মানে ভাই হাসতেছি তো দুঃখী।
মানে আমার কষ্ট তোর হাসি পায়। তোর ভাবি আমার প্রচন্ড ভালোবাসে। আমার ভাবির সাথে আমার রিলেশন তিন বছরে কমপক্ষে তিনশো ছত্রিশ বার ব্রেকআপ করছে। সে জীবনেও আমাকে ছেড়ে চলে যাবে না। একটু চাপ দেখা।
কিছু বলছিল যে তোমার গল্পের শেষটা জুড়ে।
রাতে তো কোনো দাওয়াত নাই।
আমি একটা দাওয়াত দিছি, ফ্রেন্ড দাওয়াতটা দিছি, আর আমি তো মনে করেন আপনার ছাড়া যাইতে পারবো না।
তো তোর ভাবির বিষয়টা আসলে সমাধান করা উচিত। তোর ভাবির যদি আমি সরি বলি এদিকে আমি সরে যাবো তোর ভাবি আমার সময় মতো পায় না।
না।
শুক্রবার দিন তোর ভাবির বাড়ির সামনে হামলা করবো, ঠিক আছে? এক মাস প্রচুর ঘাটতারামি করছে, আমার ভালো লাগে না।